আসসালামু আলাইকুম, কুকিং recipe চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আলু কচুরি recipe. দেখুন কচুরিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। তো আটা দিয়ে আমি এই কচুরিগুলো বানিয়েছি, আপনারাও কিন্তু ঘরে থাকা আটা দিয়ে এই কচুরিগুলো বানিয়ে নিতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। স্কিপ না করে সবাই পুরো ভিডিওটি দেখে নেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন মিক্সিং বলে আমি 1 কাপ আটা নিয়ে নিলাম। তো আটা দিয়ে আমি তৈরি করব, আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেল দিয়ে আটা মাখলে কচুরিগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে ময়াম দিয়ে নিচ্ছি। তো সুন্দর করে ময়ামটা দিয়ে নিতে হবে। তো এইভাবে আপনারা ডলে ডলে ময়াম দিয়ে নেবেন। দেখুন ময়াম দেওয়া হয়ে গিয়েছে, এরকম মুঠি হয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে দেখুন নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে আটা মেখে নেব। তো এখানে অল্প অল্প পানি দিয়ে আপনারা আটাটা মেখে নেবেন। খুব বেশি পানি দিতে গেলে হয়তো নরম হয়ে যেতে পারে, তো সেই জন্য অল্প অল্প দিয়ে মেখে নিতে হবে। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন আটা মেখে নিয়েছি, খুব বেশি নরমও না বা খুব বেশি শক্তও না, সেইভাবে আটা মেখে নিলাম। ঢাকা দিয়ে 20 মিনিটের জন্য রেখে দিলাম। এবার গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আমি 1 টেবিল চামচ সয়াবিন তেল, হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে, আর এখানে আমি দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার একটু নেড়েচেড়ে পেঁয়াজগুলো ভেজে নেব। এই কচুরিগুলো খেতে খুবই ভালো লাগে, অবশ্যই আপনারা স্কিপ করবেন না। আপনারাও ঘরে থাকা আলু আর আটা দিয়ে এটা তৈরি করে নিতে পারবেন। দেখুন পেঁয়াজগুলো একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচি। তো কাঁচা লঙ্কা এখানে আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। একসাথে আবারও একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, একটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম জিরা গুঁড়ো, হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। মশলাগুলো একসাথে একটু ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এটা ভেজে নিতে হবে।
দেখুন মশলাটা একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এবার এখানে দেখুন দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো আমি ম্যাশ করে নিয়েছি দেখুন। এবার আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। তা আলুগুলো আপনাদেরকে সেদ্ধ করা দেখায়নি, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে সেজন্য। তো এইভাবে আপনারা আলু সেদ্ধ করে নেবেন, তারপর আলুটা একটু ম্যাশ করে নেবেন। দেখুন মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে টেস্টটা কিন্তু খুবই ভালো আসে, আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিলাম অল্প একটু ধনিয়া পাতা কুচি। একসাথে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে রান্না করে নিলাম। আলু রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। আলু প্লেটে তুলে নিয়েছি, সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন 20 মিনিট পর আমি ফিরে আসলাম। আটাটা খুব ভালোভাবে আবারও মথে নিচ্ছি। অনেকটাই সফট হয়ে গিয়েছে দেখুন আটাটা। তো এইভাবে করে একটু রেখে দিলে খুবই সুন্দর হয়। এবার আমি লেচি কেটে নিচ্ছি। তো একটু বড় বড় করে আমি লেচিগুলো কেটে নিচ্ছি দেখুন। এরকমভাবে আপনারা লেচিগুলো কেটে নেবেন। তো এখানে আমার 5টা লেচি হয়েছে। এবার লেচিগুলো আমি এভাবে করে একটু গোল করে নেব। আমার চ্যানেলে আরও অনেক নাস্তার রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। দেখবেন রেসিপিগুলো ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। একটা লেচি নিয়ে নিলাম। এবার এভাবে একটু বেলে নিচ্ছি। লুচির মতো করে একটু বড় করে নিচ্ছি, খুব বেশি বড় করব না। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। আর এটা মোটা রেখেই কিন্তু তৈরি করতে হবে। এটা হয়ে গিয়েছে দেখুন। এবার আমি আলুর পুর দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 চামচ আলুর পুর দিয়ে দিলাম। একটু আলুর পুর বেশি দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার হাতের উপর আমি নিয়ে নিয়েছি। এবার এইভাবে করে বন্ধ করে দিতে হবে মুখগুলো। দেখুন সুন্দর করে এটা চেপে দিতে হবে। এবার হাত দিয়ে এইভাবে করে একটু চেপে চেপে বড় করে নেব। এভাবে চাপ দিয়ে আপনারা বড় করে নেবেন, তাহলে খুবই সুন্দর হয়ে যাবে। তো এটা হয়ে গিয়েছে, প্লেটে রেখে দিচ্ছি। আবারও আপনাদেরকে একটা আমি তৈরি করে দেখাচ্ছি। এই আলু কচুরিগুলো বানানো খুবই সহজ, অল্প সময়ের মধ্যে কিন্তু বানানো হয়ে যায় আর খেতে ভীষণই ভালো লাগে। দেখুন আবারও আমি লুচির মতো করে বেলে নিলাম। দিয়ে দিচ্ছি আলুর পুর। একটু আলুর পুরটা বেশি দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে।
এভাবে সুন্দর করে মুখটা বন্ধ করে দিতে হবে। আবারও দেখুন এভাবে একটু চেপে চেপে বড় করে নেব। এটা আপনারা হালকা করে বেলেও নিতে পারেন, তো আমি হাত দিয়ে এইভাবে চেপে চেপে বড় করে নিচ্ছি। তো এটাও হয়ে গিয়েছে, বাকি সবগুলো একইভাবে তৈরি করে নেব। দেখুন সবগুলোই তৈরি করা হয়ে গিয়েছে। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। তেল মিডিয়াম গরম করে নেব। তেল মিডিয়াম গরম হয়ে গিয়েছে, এবার আমি একে একে দিয়ে দিচ্ছি কচুরিগুলো। দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করব না, একটু ভেজে নেওয়ার পরে এগুলোকে উল্টে দিতে হবে। তো গ্যাসের আঁচ মিডিয়ামে করে দিলাম। মিডিয়ামে করে এগুলোকে একটু উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নিতে হবে। আর একটু সময় নিয়ে ভাজলে এগুলো খেতে অনেক বেশি ভালো লাগে, তো আমি সময় নিয়ে ভেজে নিচ্ছি। দেখুন এক পাশ হালকা ভাজা হয়েছে, এবার আমি উল্টে দিলাম। তো এইভাবে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। যারা আমার রেসিপিটা প্রথম দেখছেন, যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন এগুলো ভাজা হয়ে গিয়েছে আর কালারটাও কিন্তু খুবই সুন্দর চলে এসেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। তো এগুলো ভাজতে প্রায় 6 থেকে 7 মিনিট আমার সময় লেগেছে। আপনারাও কিন্তু একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন সবগুলো ভেজে আমি প্লেটে তুলে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। এই আলুর কচুরিগুলো খেতে খুবই ভালো লাগে। অবশ্যই আপনারা একবার হলেও আলুর কচুরি এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। এবার আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কত সুন্দর হয়েছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।